হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাজু কইতাছি।
সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার। তবে সবার কাছে তিনি পরিচিত মান্না নামেই। সিনেমার পর্দা থেকে জয় করেছিলেন কোটি দর্শকের মন। সেই মহানায়ক আজকে আমাদের মাঝে নেই, তবে তার স্মৃতি, কর্ম আমাদের আজও আবেগতাড়িত করে। সেই মানুষটাকে নিয়ে আজও তার পরিচালক, প্রযোজক, দর্শক মনের অজান্তেই দীর্ঘশ্বাস ছাড়েন। জানব বাংলা সিনেমায় তার অবদান নিয়ে, জানব কিভাবে তিনি হয়ে উঠলেন আজকের মান্না, তাকে নিয়ে কেন প্রযোজকদের আজও আক্ষেপ। ছোটবেলা থেকেই সিনেমা দেখার বেশ আগ্রহ ছিল মান্নার। ঢাকায় পড়াশোনা করার সুবাদে নতুন কোনো সিনেমা রিলিজ হলেই ছুটে যেতেন বলাকা সিনেমা হলে। আর ঠিক এভাবেই তার মনের ভেতর অভিনয়ের ঝোঁক বাসা বাঁধে। 1984 সালের কথা। এফডিসি থেকে নতুন মুখের সন্ধানে নামের এক কার্যক্রম চলছে। এই প্রোগ্রামটি মূলত সারা দেশ থেকে নতুন অভিনেতা অভিনেত্রীদের খুঁজে বের করা। তো এভাবেই একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে মান্না এই প্রোগ্রামটা সম্পর্কে জানতে পারেন। সাহস করে তিনি সেখানেই ইন্টারভিউ দিয়ে দেন। সুযোগে পেয়ে যান। পাবি বা না কেন, প্রায় 6 ফুট লম্বা, নাচে পারদর্শী, স্মার্ট যুবক মান্না প্রথম দেখাতেই বিচারকদের মন কেড়ে নেন। মান্না পর্দায় প্রথম কাজ করার সুযোগ পান তবা সিনেমাতে। সিনেমায় তাকে ছোট একটা চরিত্র দেয়া হয়েছিল। সেই সিনেমায় নায়ক চরিত্রে ছিলেন রাজ্জাক। এরপর কাজী হায়াতের প্রযোজনায় পাগলি সিনেমাতে অভিনয় করেন মান্না। এই সিনেমার পরে কাজী হায়াত মান্নার ভেতরে লুকিয়ে থাকা সেই প্রতিভাটাকে খুঁজে পেয়েছিলেন। আর তাই তো পরবর্তীতে তিনি মান্নাকে ঘষে মেজে একজন পূর্ণ নায়কে পরিণত করে তুলেছিলেন। এরপরের ইতিহাস সবারই জানা। একে একে দাঙ্গা, ত্রাস, দেশপ্রেমিক, তেজি, লুপ্তরাজ, আম্মাজানের মতো ইতিহাস গড়া সিনেমাগুলো আমরা পাই এই কাজী হায়াত আর মান্নার কম্বিনেশনে। মান্না তার দীর্ঘ ক্যারিয়ারে কাজ করেছেন 60-এর বেশি নায়িকা আর 100-র বেশি পরিচালকের সঙ্গে। আর হ্যাঁ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এটা একটা বিরল রেকর্ডও বটে। মান্না তার অভিনয় ক্যারিয়ারে অসংখ্য সফল সিনেমা উপহার দিয়েছেন। দর্শকদের কাছে যেমন তিনি ছিলেন এক ভালোবাসা, তেমনি সিনেমার পরিচালক প্রযোজক থেকে হল মালিকদের কাছেও তিনি ছিলেন এক আস্থার নাম। বাংলা সিনেমায় একটা সময় ধ্বংস নামে, দর্শক হল থেকে মুখ ফিরিয়ে নেয়, কোটি টাকার সিনেমাও মুখ থুবড়ে পড়ে। ঠিক সেই সময় আশার আলো জ্বালে নায়ক মান্না। ব্যবসা টিকিয়ে রাখতে অনেক প্রযোজক সিনেমা বানানো ছেড়ে দেন, আবার অনেকে হাঁটেন কাটপিস নামক অশ্লীলতার দিকে। তখন কারো ওপর নির্ভর না করে নায়ক মান্না নিজেই বানাতে থাকেন সিনেমা। মান্নার হাতে তৈরি হয় কৃতাঞ্জলি নামের এক প্রোডাকশন হাউসের। সেই কৃতাঞ্জলি থেকে বের হয় দুই বধূ এক স্বামী, আমি জেল থেকে বলছি, লুপ্তরাজ, মনের সাথে যুদ্ধ, স্বামী স্ত্রীর যুদ্ধ, এসবের মতো ব্যবসা সফল সব সিনেমা।
2008 সালের ফেব্রুয়ারির 17 তারিখ, এই দিনটা যেন বাংলা সিনেমা জগতের এক গভীর শোকের দিন। সবাইকে কাঁদিয়ে মান্না চলে যায় না ফেরার দেশে। তার অকাল মৃত্যুতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এক অপূরণীয় ক্ষতি হয়ে যায়, যার রেশ এখনও কাটেনি। মান্না ছিলেন তার সময়ের শ্রেষ্ঠ নায়ক, ছিলেন কমার্শিয়াল সিনেমার একজন দাপুটে অভিনেতা। নিজের প্রতি আত্মবিশ্বাস, ধৈর্য, কাজের প্রতি নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের বিনিময়ে একসময় তিনি অভিনয় দিয়ে রাজত্ব করেছিলেন আমাদের বাংলা চলচ্চিত্রে। অভিনেতা হিসেবে নিজেকে নিয়ে গিয়েছিলেন অন্য উচ্চতায়, ছিলেন তার সময় সুপারস্টার, যার নামই দর্শকেরা ছুটে যেতেন ছবি ঘরে। তার অকালে চলে যাওয়া নিয়ে বড় বাজেটের প্রযোজকেরা এখনও নিঃশ্বাস ফেলেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।